প্রশ্ন করছে বেলাল, নবী, আপনার চোখের পানি দিয়ে গাল কেন ভিজাইলেন, দাড়ি কেন ভিজাইলেন, মাটি কেন ভিজাইলেন? আপনার না আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আপনি কেন এভাবে কাঁদছেন? আল্লাহু আকবার কর। হযরত বেলালকে আমার নবী যে উত্তর দিছেন, সবাই বাসায় নিয়ে যাবেন উত্তরটা, পারবেন না ইনশাআল্লাহ? হযরত বেলালকে নবী বললেন, আফালা আকুনা আবদান শাকুরা। এ বেলাল, আল্লাহ যে আমার আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ করে দিয়েছেন, আমি কি শুকরিয়া আদায় করব না? এ বেলাল, শুকরিয়া আদায় করার জন্য আমি চোখের পানি দিয়ে গাল ভিজাইলাম, দাড়ি ভিজাইলাম, মাটি পর্যন্ত ভিজাইলাম। আল্লাহু আকবার। এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, দিলের কান দিয়া শুনেন, কেউ যদি 100 বার কুল হুয়াল্লাহ সূরাটা তিলাওয়াত করে, কয়বার?
100 বার।
মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ মিয়াতা মাররা গুফিরাত লাহু যুনুবু 50 সানা। কেউ যদি 100 বার কুল হুয়াল্লাহ সূরাটা তিলাওয়াত করে, 50 বছরের গুনাহ মাফ হয়ে যায়। গুনাহ মাফ করাইতে হলে তাওবার প্রয়োজন আছে না নাই? চোখের পানির প্রয়োজন আছে না নাই? এ বাবা, আর একটা হাদিস শুনেন, কুল হুয়াল্লাহ সূরাটা পড়লে কি লাভ? আল্লাহু আকবার কর। আমার বাবারা, জিব্রাইল আমিন নবীর কাছে বসে আছেন। এমন সময় একজন বুড়া সাহাবী আসছেন। আল্লাহু আকবার কর। কি সাহাবী? এ বাবা, বুড়া মানুষের দাম আছে না নাই? না, বুড়া মানুষের দাম নেই। খালি এলাকার যুবকদেরই দাম আছে। ওই জামতলার যুবক, তোমার এলাকার বুড়া বাপ চাচাগুলোর কেমন দাম? তিনটা হাদিস শোনো, কেমন দাম বুড়া বাপ চাচাদের। আল্লাহু আকবার। ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা যিশ শাইবাতিল মুসলিম। আমার নবী বলে, কেউ যদি কোনো মুসলমান বুড়া মানুষকে সম্মান করে, সে যেন জামতলার লোককে সম্মান করলো না, স্বয়ং আল্লাহ তাআলাকেই সম্মান করলো। আমার দেশের যুবকদের মাথার চুলের স্টাইল আছে অনেক, ঠিক না? সেলুনে ঢুকলে গ্যালারিতে চুলের ডিজাইন দেয়া আছে, ওইটা না ওইটা, ওইটা না ওইটা, পছন্দ করে না যে কোনো একটা, ঠিক না? কয়, ভাই, এবার তো দিছিলেন ওইটা, এবার দেন মেসি কাটিং। কয়, তা এটা বাদ, ডোনাল্ড মারেন এখন, এই আপনার রোনালদো কাটিং। কয়নি? এই যুবক, তোমার মাথার চুলের স্টাইল আছে অনেক, কিন্তু তোমার চুলের চাইতে এদের চুলের দাম বেশি। আল্লাহু আকবার। একটা মানুষ জামতলা রিক্সাওয়ালা হতে পারে, ভ্যান গাড়িওয়ালা হতে পারে, ঠেলা গাড়িওয়ালা হতে পারে, কুড়ের ঘরের মালিক হতে পারে, এই বাপ চাচাগুলোর মাথার চুলের কত দাম? আমার নবী বলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা।
কেউ যদি বুড়া হইয়া যায়, ভেতরে যদি ঈমান থাকে, মাথার চুল যদি বয়সের বারে সাদা হইয়া যায়, হাসরের ময়দানে বুড়া মানুষের মাথার চুলগুলো নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ কি আগামী বছর কইবেন? একটু ফিকাপ মারা কর। এ যুবক, বুড়া মানুষের কত দাম? আল্লাহর নবী বলেন, খাসাতান ইজা শাইখান কাবীরান, যত মানুষ আল্লাহর কাছে হাত বাড়ায়, কাউকে আল্লাহ খালি ফিরাইয়া দেয় না। খাসাতান ইজা কানা শাইখান কাবীরান, যখন কোন বুড়া মানুষ আল্লাহর কাছে হাত বাড়ায়, সবাইকে আল্লাহ খালি দেয়, বুড়া মানুষদেরকে খালি দেয় না। আল্লাহু আকবার। পড়েন কুল হুয়াল্লাহ পড়লে লাভ না লস? তিনবার কুল হুয়াল্লাহ পড়লে কয় খতমের সওয়াব? 10 বার কুল হুয়াল্লাহ পড়লে জান্নাতে কি বানায়া দেয়? আরো জোরে কর। বাড়ি। ও বাবা, 100 বার পড়লে কত বছরের গুনাহ মাফ? জোরে কন। আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিন বসে আছেন। এমন সময় একজন বুড়া সাহাবী আসছেন। নবীজিকে জিব্রাইল বলে, হুজুর, আবু যর আসছে। আল্লাহু আকবার কন। নবী কয়, আবু যরে তুমি কেমনে চিনো? তুমি ফেরেশতা, ও মানুষ। কয়, হুজুর, আমি একা তারে চিনি না, আসমানবাসী জমিনবাসী সব ফেরেশতায় তারে চিনে। আরো জোরে কন। কয়, তোমরা সবাই মিলে তারে কেমনে চিনো? কয়, দুই কারণে চিনি। কয় কারণে? যারা গেটে দাঁড়ায় আছেন, গেটটা ব্লক করে আছেন, আপনাদের কি একটু নবীর প্রতি দয়া মায়া নাই, ভালোবাসা নাই? কিভাবে দাঁড়ায় রইলেন আপনারা বাহিরে? আজরাইল যদি পিছ থেকে এখন ডাক দেয়, ভাই আয়ো, তোমার লইয়া যেতাম গা, তখন কই যাইবা ভাই? আসেন, সামনে আসেন ভাই, যারা দাঁড়ায় আছেন সামনে আসেন, ভেতরে এসে বসে যান ভাই, ভেতরে এসে বসে যান। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী কয়, জিব্রাইল, তুমি তারে কেমনে চিনো? জিব্রাইল কয়, আমি শুধু একা তারে চিনি না, আসমানবাসী জমিনবাসী সব ফেরেশতায় তারে চিনে। আল্লাহু আকবার কয়।
আল্লাহু আকবার।
কি হইছে ভাই? জানাজা কি এখন হবে? 11:30টা জানাজা হলে এখন তো ওইটা যাওয়ার কথা না। লাশ আসছে, লাশ থাকুক লাশের জায়গায়। আচ্ছা, 11টা জানাজা। 5 মিনিট আছে আর মাত্র 11টায়। যে আপনারা যদি 11টায় জানাজা পড়েন, জানাজা পড়ে নেন, তারপরে ওয়াজ হবে।
জি।